নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আজকে অর্থাৎ 29/4/2025 ইং এ দিল্লিতে দুটি অতি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। একটি হয়েছে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির বাসভবনে, সেখানে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবগণ, ভারতের প্যারামিলিটারি ফোর্সের প্রধানগণ। আরেকটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির বাসভবনে। সেখানে উপস্থিত ছিলেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী শ্রী রাজনাথ সিংজি, নিরাপত্তা উপদেষ্টা শ্রী অজিত দোভালজি, তিন বাহিনীর প্রধানগণ ও প্রধানমন্ত্রীর দপ্তরে উচ্চপদস্থ কর্মকর্তাগণ। এই বৈঠক থেকে যে সিদ্ধান্তগুলি বেরিয়ে এসেছে তা হলো, ভারতীয় তিন বাহিনীকে অপারেশনাল ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে। কখন, কোথায়, কিভাবে আঘাত করবে তা ঠিক করবে সেনাবাহিনী। ৭১-এ পাক ভারত যুদ্ধের পরে এ ধরনের ক্ষমতা আর কখনো সেনাবাহিনীকে দেওয়া হয়নি। বৈঠক শেষ হতে না হতেই সংঘপ্রধান মাননীয় মোহন ভাগবতজি মাননীয় প্রধানমন্ত্রীর সহিত সাক্ষাৎ করতে তার বাসভবনে উপস্থিত হয়েছেন। সাধারণত এ ধরনের ঘটনা কখনো দেখা যায়নি। মাননীয় প্রধানমন্ত্রী সবসময় সংঘপ্রধানের সহিত সাক্ষাৎ করতে যান। সম্মানিত দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন অবস্থা কতটা গম্ভীর। আতঙ্কে পাকিস্তানিরা রাতে ঘুমাতে পারছে না। এই বুঝি মাথায় বোম পড়ল, মিসাইল আছড়ে পড়ল। অবস্থা এমন যে পাক সেনাপ্রধান জেনারেল আশিক মুনিরের খোঁজ পাওয়া যাচ্ছে না এবং পাক প্রধানমন্ত্রী মানসিকভাবে বিধ্বস্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। দলে দলে পাক সেনারা পালিয়ে যাচ্ছে, চাচা আপন প্রাণ বাঁচা। এদিকে বালুচিস্তানের স্বাধীনতাকামী জনগণ মাননীয় প্রধানমন্ত্রী মোদিজিকে আহ্বান জানিয়েছেন পাকিস্তান আক্রমণ করার জন্য। ভারতের লৌহমানবী শ্রীমতী ইন্দিরা গান্ধীর মতো এই একটি সুবর্ণ সুযোগ উপস্থিত হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির সামনে। চীন বাদে বিশ্বের গুরুত্বপূর্ণ রাষ্ট্রগুলি সন্ত্রাসের প্রশ্নে ভারতের পাশে দাঁড়িয়েছে। আমাদের লড়াই পাকিস্তানের বা পাকিস্তানের জনগণের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই সন্ত্রাসবাদের বিরুদ্ধে।
পাকিস্তানের পাশে একমাত্র চীন ও তুরস্ক। চীন পাকিস্তানে যে পরিমাণ বিনিয়োগ করেছে তাতে চীনের পক্ষে পাকিস্তানের বিরুদ্ধে যাওয়া সম্ভব নয়। আবার তুরস্ক মুসলিম ব্রাদারহুডের টানে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে। এই সুযোগে তুরস্ক অস্ত্র বিক্রি করে কিছু কামিয়ে নিচ্ছে। যুদ্ধে আমাদের আজাদ কাশ্মীরকে দখল হবে, সঙ্গে সঙ্গে পাকিস্তানকে ভেঙে চার টুকরা করে দিতে হবে, না হলে ভারতের অস্তিত্বই আগামী দিনে বিপন্ন হয়ে পড়বে। পাকিস্তান কখনোই জঙ্গিবাদ থেকে সরে আসবে না বা আসতে পারবে না। পরে পরে মার খাওয়ার চেয়ে যা হোক একবারেই হোক। দেখছেন না, ভারতবাসীর এই মানসিকতা দেখে পাকিস্তানপন্থী মুসলিম নেতারা উল্টে গিয়ে ভারতের পক্ষে সওয়াল করছে। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে যে পহেলগাঁওয়ের বৈশরণ ভ্যালিতে যে চারজন জঙ্গি আঘাত হেনেছিল তাদের ভিতর একজন উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত পাক সেনা বাহিনীর কমান্ডো, নাম হাসমি মুসা। তার এমন প্রশিক্ষণ আছে যে 7 দিন না খেয়েও থাকতে পারে, 7 দিন গাছেও ঝুলে থাকতে পারে, বা 7 দিন মাটির নিচে বা বরফের ভিতর লুকিয়ে থাকতে পারে। ফলে জঙ্গিদের ট্র্যাক করা কঠিন হয়ে পড়েছে। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি 15টি পাক ইউটিউব চ্যানেল ব্লক করে দিয়েছেন। ভারতীয় দর্শকদের নিকট থেকে রোজগার করে ভারতের বিরুদ্ধে প্রচার করবে। বিবিসিকে হুঁশিয়ারি দিয়েছেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, একতরফা প্রচার না করে নিরপেক্ষ সংবাদ পরিবেশনার জন্য, না হলে বিবিসিকেও ব্লক করে দেওয়া হবে। বাংলাদেশ বা পাকিস্তানের ইউটিউব চ্যানেলগুলো কী ধরনের মিথ্যা প্রচারণা চালাচ্ছে তার একটি উদাহরণ দিচ্ছি। বাংলাদেশের গোলাম মৌলা রনি যে ইউটিউব চ্যানেলটি চালান, আমি তার বক্তব্যগুলি শুনি। গত একটি বক্তব্যে তিনি বলেছেন, বর্তমান যুদ্ধের আবহে ভারতীয় জেনারেলরা নাকি যুদ্ধ ভয়ে ভীত, তারা যুদ্ধে যেতে চাচ্ছেন না। ভারতের যুদ্ধাস্ত্র পাকিস্তানের মতো আধুনিক নয়। ভারতের সেনা সদস্য সংখ্যা ও সামরিক বাজেট পাকিস্তানের থেকে অনেক কম। করোনার পরে ভারতীয় সেনাবাহিনীতে নতুন কোনো রিক্রুট হয়নি, আর নতুন জেনারেশনকে রিক্রুট করে পাকিস্তানের সেনাবাহিনী খুবই তাগড়া। এই সব অবান্তর কথা বলেছেন। নিরপেক্ষভাবে নিরপেক্ষতার আড়ালে ইনিয়ে বিনিয়ে ভারতের বিরুদ্ধাচরণ করছে কিছু বিদেশি মিডিয়া। কাশ্মীর জঙ্গি হামলায় সরাসরি বাংলাদেশ জড়িত এবং ঢাকায় বসে এই জঙ্গি হামলার নীল নকশা তৈরি করা হয়েছে। এই যুদ্ধে অংশ নিতে আন্তর্জাতিক জঙ্গি সংগঠন হামাস ইতিমধ্যেই পাকিস্তান বাংলাদেশে উপস্থিত হয়েছে। যুদ্ধ শুরু হলে আক্রমণ বাংলাদেশের দিক থেকেও আসবে ধরে নিয়ে যুদ্ধ পরিকল্পনা রচনা করতে হবে। বিশেষত চিকেন নেকের উপর বাংলাদেশ আঘাত হানবেই। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সেই তালেই আছে। সুতরাং বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসকে শিক্ষা দেওয়ার দরকার আছে। যে বাংলাদেশ দেশ সব কিছুর ব্যাপারে ভারতের উপর নির্ভরশীল, যে বাংলাদেশের স্বাধীনতা এনেছে দিয়েছে ভারত, সেই বাংলাদেশের বেইমানি লক্ষণীয়। বেশি কিছু করতে হবে না, মিসাইল দিয়ে কয়েকটি সামরিক ঘাঁটি উড়িয়ে দিলেই বাঙ্গো মোমেনরা ঠান্ডা হয়ে যাবে। চট্টগ্রাম আর রংপুর দিনাজপুরে একটা অংশ দখল করে নিতে হবে, তাহলে উত্তর পূর্ব ভারতের জন্য সমুদ্র বন্দরের সমস্যা ও আমাদের চিকেন নেকের সমস্যাও থাকবে না। বাংলাদেশের হেফাজতে ইসলামের আমির মোহাম্মদ সেলিম বলেছেন, কাশ্মীর যুদ্ধের সঙ্গে সংশ্লিষ্ট নয় এমন নিরাপরাধ মানুষকে খুন করেছে জঙ্গিরা, এটা ইসলাম সমর্থন করে না। তাহলে প্রশ্ন, আপনি ইসলামের যে ব্যাখ্যা দেন সেটাই ঠিক না জঙ্গিরা যে ব্যাখ্যা দেয় সেটাই ঠিক? হুজুর মামুনুল হক সাহেব ইসলামের যে ব্যাখ্যা দেন সেটাই ঠিক, আবার তসলিমা নাসরিন ইসলামের যে ব্যাখ্যা দেন সেটাই ঠিক। কোনটি সহি ইসলাম? কেন বা বাংলাদেশের জঙ্গিরা আপনার বাড়ি ধ্বংস করে এবং আপনার ভাইকে হত্যা করে? এটা কোন ইসলাম? আমার ব্যক্তিগত মতামত হলো, তসলিমা নাসরিন ইসলামের যে ব্যাখ্যা দেন সেটাই ঠিক। ইসলামিক সন্ত্রাসের সঙ্গে নারী ধর্ষণ অঙ্গাঙ্গিভাবে জড়িত। বাংলাদেশের ঘটনাবলীর দিকে তাকান, সন্ত্রাস ও ধর্ষণ ইসলামের অপর নাম। ইসলামিক ইতিহাস তাই বলে। বিশ্বাস না হলে ইউটিউবার আসাদ নুরির ভিডিওগুলি দেখতে পারেন। সুতরাং পাকিস্তানের সঙ্গে সঙ্গে বাংলাদেশকেও একটু সবক শেখানো দরকার। পাকিস্তান একতরফাভাবে সিমলা চুক্তি বাতিল করে দিয়েছে, এখন আর কোনো আন্তর্জাতিক চুক্তির বাধ্যবাধকতা নেই।
আন্তর্জাতিক ফোরামে ভারতকে কেউ দোষারোপ করতে পারবে না। ভারতকে ইসলামী রাষ্ট্র বানাতে আন্তর্জাতিক ইসলামী সংগঠনগুলো কি প্রাণান্তকর প্রচেষ্টা। একদিকে লাভ জিহাদের মাধ্যমে মুসলিমদের সংখ্যা বৃদ্ধি, অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে মুসলিমদের সংখ্যা বৃদ্ধি, আবার একটা তথ্যে দেখা যাচ্ছে প্রায় 5 লাখ ভারতীয় মুসলিম মহিলা পাকিস্তানে বিয়ে করেছে। এরা পাকিস্তানে গিয়ে প্রেগনেন্ট হয়ে ভারতে এসে বাচ্চা পয়দা করছে, যাতে তারা ভারতীয় নাগরিকত্ব পায়। মুসলিম সংখ্যা বৃদ্ধি এটাও একটা উপায়। চীনের মতো নতুন কোনো আইন আনার কথা ভাবতে হবে ভারতকে। যারা বিদেশিদের বিয়ে করবে তাদের ভারতীয় নাগরিকত্ব চলে যাবে। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনার চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনার ভিডিও সরাসরি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান, আমরা তা গুরুত্ব বুঝে প্রচার করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন।